আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের একটা বিষয় আজকে কথা বলবো, সেটা হচ্ছে মাথার চুল কেন ছোট করলাম এবং আপনারা যাদের চুল পড়ে তাদের কেন মাথার চুল ছোট রাখা উচিত। এখন বিষয় হলো, এক ভাই আমাকে <coughs> পার্সোনালি ইনবক্সে এস এম এস দিয়েছিল যে ভাই আমার তো প্রচণ্ড চুল পড়ে, আমি চুলের এই অবস্থা দেখতেও খারাপ লাগে, তাই আমি চুল কিছুটা বড় রাখি। তো এই বড় রাখার কারণে চুল আরও পড়তে আছে। তো সে ভাইয়াকে উদ্দেশ্য করে এবং আপনারা যারা চুল নিয়ে এই সমস্যা আছেন এবং যাদের চুল বড় রাখতে ইচ্ছা হয় তাদের নিয়ে আজকে এই ভিডিওটা। তো বিষয় হলো, আমার কথা হলো যে আপনারা যারা চুল বড় রাখতেছেন, এখন হয়তোবা আপনারা সাময়িক সৌন্দর্য বা টাক কিছুটা ঢেকে রাখার জন্য বা লজ্জা যাতে না হয়, মানুষের সামনে যাতে একটু হাসি খুশিভাবে থাকা যায়, সেই কারণে হয়তো চুল একটু বড় রেখে যতগুলো টাক আছে সেগুলো একটু ঢেকে রাখার জন্য বা এই জন্য আর কি চুল রাখেন। আর এতে মনে হয় কি যে চুল অনেক ঘন, চুল মাথায় অনেক চুল আছে। আসলে এটা আপনার না, এটা সবার, যার চুল পড়ে সবারই আক্ষেপ। কারণ চুল যাদের পড়ে তারা চুলের প্রতি যে অন্যরকম একটা ভালোবাসা, যেমন কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, এরকম একটা অবস্থা। চুল যখন ছিল তখন হয়তো বা মর্ম বুঝেনি, যখন পড়তে লেগেছে আমার মতো অবস্থা, তখন আমরা মর্ম বুঝতে পেরেছি আসলে আল্লাহর প্রতিটা জিনিসই যে নিয়ামত, সেটা তখন আমরা উপলব্ধি করতে পারি। তো পয়েন্টটা আসি, যে কথা হলো যে চুল যেহেতু বড় রাখলে কি সমস্যাগুলো হতে পারে। দেখেন, চুল যদি বড় রাখেন তাহলে প্রথমত আপনি গোসল করবেন, শ্যাম্পু করবেন, প্লাস যখন চুলগুলো গামছা দিয়ে শুকানোর চেষ্টা করবেন গোসলের পরে, তখন কিন্তু চুলে অনেক টান লাগবে। আর যেহেতু আমাদের চুল পড়ে মানে চুলের চুলের গোড়া অনেক দুর্বল, সেক্ষেত্রে হবে কি সেই চুলগুলো তখন হালকা টানে অনেক ঘষাঘষির কারণে চুলগুলো আরও দুর্বল হয়ে যায় এবং অনেক চুল উঠে আসে। আবার দেখা যায় যে চুল বড় রাখলে খুব দ্রুত বেশি ধুলাবালি ময়লা জমতে থাকে এবং স্ক্যাল্পে স্তর পড়তে থাকে চুল বেশি বড় রাখলে। এই সমস্যাগুলো আসলে প্রতিনিয়ত ফেস করতে হয়। তখন এক্ষেত্রে হয় কি, আপনি যতই মেডিসিন খান, ওষুধ খান, সেই চুলগুলো যখন আপনি ট্রিটমেন্টের ফুল অবস্থায় আছেন তখন মনে করেন যে চুলগুলো আপনি ওইভাবে যদি বড় রাখেন তখন আপনার ওই চুলগুলো পড়লে আস্তে আস্তে আরও ফাঁকা হয়ে যেতে থাকে এবং ঠিকমতো প্রপার চিকিৎসা হয় না আর কি। তো এখন কথা হলো সবার ক্ষেত্রেই তাই কি না, যতগুলো মানুষ আছে বা যার যার সমস্যা আছে সবার ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য হবে কি না? আসলে না, সবার ক্ষেত্রে না। এখন কথা হলো যাদের আমার মতো মাথায় যে এরকম আপনার চুল কাদা কাদার মতো অংশ উঠে ভেজা থাকলে, আবার চুলের গোড়া অনেক দুর্বল এবং আপনার সবসময় চুলে মাথা থেকে সাদা সাদা চামড়া উঠে, আবার চামড়ার সাথে যখন এভাবে আঙুল দিয়ে হয়ে একটু নাড়ি তখন দেখা যায় যে সাদা সাদা অংশ উঠে প্লাস চুলও উঠে আসে, শক্ত আস্তরণের মতন উঠে আসে। তো এক্ষেত্রে হবে কি, এটা হচ্ছে আমাদের এক ধরনের শরীরের বডি অয়েল। হ্যাঁ, আমাদের যাদের শরীরে অভ্যন্তরীণ যে অয়েল তৈরি হয় সেই অয়েলগুলো তখন মাথায় অতিরিক্ত জমা হতে থাকে। তো এর কারণে সমস্যাটা হয়। কিন্তু এর সমাধান আসলে প্রপার কোনো সমাধান নাই, তারপরও এটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব বিভিন্ন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এখন কথা হলো, যদি আপনারা চুল বড় রাখেন তাই সেক্ষেত্রে হবে কি, আপনি ট্রিটমেন্ট নিলেও কিন্তু ওই ট্রিটমেন্টটা তখন ঠিকমতো কাজ করবে না। আবার যদি যাদের সমস্যা নেই, দেখা যাচ্ছে আমাদের আমাদের যেমন এই এই সমস্যাগুলো আছে, আমি যেটা বললাম, এই সমস্যা যাদের নেই আপনাদের, তারা কিন্তু আর কাজ হবে না আপনাদের, এগুলো দিয়ে চুল ছোট করে লাভ নেই, বরং আপনাদের ক্ষতি হবে। তখন হবে কি যে বেবি হেয়ারগুলো থাকবে তখন সেগুলো দুর্বল হয়ে যাবে। আপনারা এমনি মাঝারি সাইজের চুল রাখবেন, খুব বড় না, যাদের আমাদের মতো সমস্যা নেই। আর এমনি ট্রিটমেন্ট ট্রিটমেন্ট নিলে আপনাদের ইনশাল্লাহ অনেকটা নিয়ন্ত্রণে থাকবে চুল পড়ে এবং দীর্ঘদিন চুলগুলো মাথায় থাকবে। আর যদি আপনারা আমাদের মতো প্রতিনিয়ত নাড়ু করতে থাকেন অথবা এরকম চুল ছোট করতে থাকেন, যাদের সমস্যা নেই তাদের ক্ষেত্রে বেবি হেয়ারগুলো দুর্বল হয়ে গেলে তখন আর ওগুলো পরিপক্ক হবে না এবং ওই বেবি হেয়ারগুলো তখন আস্তে আস্তে দুর্বল হয়ে আস্তে আস্তে টাক আকার ধারণ করবে। তো এই জন্যই আমি যে কথা বলতেছিলাম যে যাদের আমার মতো সমস্যা আছে বা আমাদের যে সমস্যা আছে, আর স্ক্যাল্পের যে সমস্যার কথা আমি একটু আগে বললাম, শুধু তারাই চুলগুলো ছোট রাখবেন, অন্যথায় সবার চুল ছোট রাখার প্রয়োজন নেই। জাস্ট আপনারা ট্রিটমেন্ট নেবেন তাহলেই হবে। আর আমাদের অবশ্যই চুল ছোট রাখতে হবে যারা আমাদের মতো সমস্যা আছে। তো ভাইয়া আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।